কোরিলেশন মানে সহসম্বন্ধ, দুইটা চলকের মধ্যে সম্পর্কের মাত্রাটা আমাদের পরিমাপ করতে হবে, ঠিক আছে? দেখো এখানে হাজব্যান্ড ওয়াইফ, তাদের মধ্যে সম্পর্কটা কেমন সেটা আমরা বের করতে পারি। এখানে যদি আমরা আরও একটু নিচে আসি, যেমন প্রাইস আর প্রাইস এবং ডিমান্ড, তার মানে কি মূল্য এবং ডিমান্ড চাহিদা। নর্মালি কি হয়, মূল্যটা কমে গেলে ওই মূল্য পণ্যের চাহিদাটা একটু বাড়ে, তাই না? আবার মূল্য বেড়ে গেলে চাহিদাটা কিন্তু কমে, তাই তো? যখন আলুর দামটা বেড়ে গেল তখন কি হয়, আমরা আলু খাওয়া কিছুটা কমিয়ে দিয়েছিলাম, তাই না? কিন্তু দামটা বেশি, আবার মানে চাহিদাটা সবাই কিন্তু একটু কম করে ফেলছে। আবার যখন প্রাইসটা কমে গেছে তখন কিন্তু আবার সে আগের মতোই চাহিদাটা বেড়ে গেছে। তার মানে কি এটা একটা বিপরীতমুখী সম্পর্ক, ঋণাত্মক সম্পর্ক আমরা যেটা বলতে পারি, তাই না? ঠিক আরও একটা অঙ্ক দেখি আমরা, যেমন এখানে দেখো নাম্বার অফ স্টুডেন্ট আর রেগুলার প্লেয়ার, তার মানে এখানে এজ are playing habit. আচ্ছা আমরা আরও একটু নিচের দিকে যাই। যাই হোক, এখানে নর্মালি তিন ধরনের হচ্ছে সম্পর্কটা আমরা নির্ণয় করতে পারি। একটা হলো পজিটিভ সমমুখী, একটা নেগেটিভ মানে বিপরীতমুখী, আরেকটা হচ্ছে তোমার যদি দুইজনের মধ্যে কোনো সম্পর্কই না থাকে সেক্ষেত্রে অ্যান্সারটা আসে জিরো। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই কোরিলেশনকে নর্মালি আমরা আর দিয়ে প্রকাশ করে থাকি, তাই তো? নর্মালি আর দিয়ে আমরা প্রকাশ করে থাকি কোরিলেশনকে। তো কোরিলেশনের রেজাল্টটা তাহলে দুই ধরনের আসবে, পজিটিভ আর নেগেটিভ, তাই তো? যদি কখনো অ্যান্সারটা জিরো হয়, অ্যান্সারের চিহ্ন এই যদি কখনো অ্যান্সার জিরো হয় তাই এই জিরোর চিহ্নটা কি হয়, প্লাস মাইনাস দুটোই হয় না? অর্থাৎ যদি কখনো অ্যান্সারটা জিরো হয় তাহলে তখন আমরা বুঝবো যে আসলে দুইটা চলকের মধ্যে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ দুইটা চলকের মধ্যে কোনো সম্পর্ক যখন থাকবে না তখন তার অ্যান্সারটা হবে জিরো। আর নর্মালি পজিটিভ মানে ধনাত্মক সম্পর্ক অথবা ঋণাত্মক সম্পর্ক, সমমুখী অথবা বিপরীতমুখী সম্পর্ক হবে। আচ্ছা, এখানে এই এই জিনিসগুলো মনে রাখতে হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, কখনো এর এর অ্যান্সারটা ওয়ান থেকে বড় হবে না, অর্থাৎ আর এর মানটা সবসময় কেমন হবে, ওয়ান থেকে ছোট হবে, প্লাস ওয়ান থেকে ছোট হবে এবং মাইনাস ওয়ান থেকে বড় হবে, ঠিক আছে? মাইনাস ওয়ান হতে পারে অথবা তার থেকে বড় হবে। তার মানে অ্যান্সারটা কেমন হতে পারে, কখনো ওয়ান থেকে বড় হবে না, তার মানে জিরো পয়েন্ট নাইন নাইন হতে পারে, জিরো পয়েন্ট সেভেন ফাইভ হতে পারে, zero zero point two five হতে পারে, জিরো পয়েন্ট জিরো ওয়ান এরকম হতে পারে। কিন্তু কখনো এরকম পূর্ণ সংখ্যা হবে না যে two point five zero, three point eight nine এরকম হবে না, মানে কোনো কখনো এরকম পূর্ণ সংখ্যা আসবে না। বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি কখনো এরকম পূর্ণ সংখ্যা আসে, অ্যান্সার যদি কখনো কোরিলেশনের অ্যান্সার যদি এরকম পূর্ণ সংখ্যা হয় তাহলে বুঝতে হবে যে আমাদের অঙ্কটা অবশ্যই ভুল হয়ে গেছে। অ্যান্সারের ফরম্যাটটা কেমন হবে, দশমিক সামথিং, সর্বোচ্চ ওয়ান হতে পারে, ঠিক আছে? অধিকাংশ ক্ষেত্রে জিরো দশমিক সামথিং এরকম অ্যান্সার হবে। এরকম অ্যান্সার হলে বুঝবো যে না, মোটামুটিভাবে অ্যান্সারটা ঠিক আছে। কিন্তু কখনো যদি এই মানে পূর্ণ সংখ্যা আসে, যেমন টু পয়েন্ট ফাইভ বা এইট পয়েন্ট ফাইভ সামথিং এরকম হয়, তাহলে বুঝতে হবে যে অঙ্কটা ভুল হয়ে যাচ্ছে, ঠিক আছে? মোটামুটিভাবে একটু এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা এবার একটা অঙ্কে চলে যাব। এই প্রথম এই এক নম্বর অঙ্কটাই করি। তো প্রথমে আমরা সলিউশনে চলে যাব। সলিউশন, হ্যাঁ, প্রথমে একটা টেবিল করে নেব। প্রথমে লিখব table for calculation of coefficient of correlation. এবার আমরা একটা ছক করে নেব এখান থেকে চট করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আচ্ছা, আমরা প্রথমে লিখবো এখানে X Y, X square, Y square আর এক্স ওয়াই, ঠিক আছে? এবার আমরা মানগুলো লিখে ফেলি। প্রথমে আছে কি ওয়ান, তারপর আছে টু, তারপর আছে four, five, eight, nine, ten, এখানে আছে two, three, six, seven, ten, eight, nine. এবার স্কোয়ার করবো, তাহলে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হবে, তাই না? টু এর স্কোয়ার করলে হবে এখানে ফোর, ফোরের স্কোয়ার করলে চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, আট আটা চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশকে একশো। ওয়াই স্কোয়ার মানে হচ্ছে দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, দশ দশকে একশো, চৌষট্টি, নয় নয় একাশি, তাই না? এবারে দুটো গুণ করে বসাবো, দুই এককে দুই, তিন দুগুণে ছয়, ছয় চার ছয় চব্বিশ, তারপর হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপরে আট দশকে আশি, তারপর আট নয় বাহাত্তর, নয় দশে নব্বই। Summation X Y equal to কত হবে, summation Y square equal to কত হবে, summation X square equal to কত হবে, সামেশন ওয়াই ইকুয়াল টু কত হবে, সামেশন এক্স ইকুয়াল টু কত হবে, সেটা বের করতে হবে। ফয়সাল থার্টি নাইন, এই ফয়সাল
হ্যাঁ।
যোগ করো না কেন? Two plus three plus six plus seven plus হচ্ছে ten plus eight plus nine, forty five.
তারপর হচ্ছে one plus four plus sixteen plus twenty five
Sir দুইশো একানব্বই x square.
sixty four plus eighty one plus hundred, দুইশো একানব্বই। শোনো,
তারপরে স্যার ওয়াই স্কোয়ার তিনশো তেতাল্লিশ।
তিনশো তেতাল্লিশ, ফোরটি থ্রি।
তেতাল্লিশ।
তারপর এটা আগের দিন কিন্তু শোনো, আগের দিন কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম তোমাদের, ওটাতে ওইটা দেখবা যে এই কোরিলেশনের অঙ্ক না পরীক্ষার সময় অঙ্ক না করেও তোমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারবা, অঙ্ক না করে।
তারপর তিনশো নয়।
তার মানে শুধু ক্যালকুলেটর চেপেই এই অ্যান্সারগুলো বের করা যায়, আর এর মানটা বের করা যায়। তার মানে হলো পরীক্ষার সময় তুমি তোমার মতো করবা, করে ক্যালকুলেটর দিয়ে চেপে বের করবা যে তোমার অ্যান্সারটা কত। যদি তোমার সাথে মিলে যায় তাহলে পরীক্ষার হলে বসেই কিন্তু তুমি বুঝতে পারবা যে তোমার অঙ্কটা একেবারে একশো পার্সেন্ট সঠিক আছে, ঠিক আছে না? তো সেটা কিভাবে করতে হয় আমি আগের দিন তোমার একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, ওইটা দেখলে পারবা। আর যদি সরাসরি আমার সঙ্গে দেখা হয় কখনো তাহলে সরাসরি দেখাইতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এবার জাস্ট সূত্রটা মনে রাখতে হবে। We know coefficient of বা কোরিলেশন, কোরিলেশন এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করবো। হ্যাঁ, R equal to summation X Y minus summation X into summation Y by হচ্ছে N, summation X square minus summation X তার whole square by N, summation Y square minus summation Y তার হোল স্কোয়ার বাই হচ্ছে এন। তো এবার আমরা মানটা বসাবো। সামেশন এক্স স্কোয়ার হচ্ছে কত? তিনশো নয় মাইনাস সামেশন এক্স এর মান হচ্ছে thirty nine into summation Y এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিভাইডেড এন এর মান কত আছে এখানে? এন এর মানটা কীভাবে পাবো? জাস্ট আমরা এখান থেকে গুণে বের করবো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এন এর মান কত এখানে? সাত। তাহলে এখানে আমরা বসাবো সাত। ওকে, এবার আমরা একটা লম্বা করে রুট দিয়ে নেই, সেকেন্ড ব্র্যাকেট, সামেশন এক্স স্কোয়ারের মান পেলাম কত? দুইশো একানব্বই, সো টু নাইন ওয়ান সূত্রের মাইনাস সামেশন এক্স এর মান হচ্ছে থার্টি নাইন, থার্টি নাইন তার স্কোয়ার কি আসলো?
এ তাহের, প্রত্যেক দিন দেরি করো কেন? সাত।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। সামেশন ওয়াই স্কোয়ারের মান কত? Three four three minus summation y equal to forty five তার স্কোয়ার ডিভাইডেড কত? সেভেন। ব্যাস, এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব। তার আগে একটা লম্বা রুট দিয়ে নেই। দেখো এখানে উপরে কি আসে দেখি, থার্টি নাইন। প্রথমে আমরা থার্টি নাইনের সাথে গুণ করবো হচ্ছে ফর্টি ফাইভ ইকুয়াল টু যেটা হলো তাকে আমরা ভাগ করে দেবো সাত দিয়ে, তাই তো? ইকুয়াল টু তো মাইনাস তিনশো নয়, তিনশো নয় ইকুয়াল টু হচ্ছে আটান্ন দশমিক two nine, fifty eight point two nine. আচ্ছা, thirty nine into thirty nine equal to যেটা হবে তাকে ভাগ করবো হচ্ছে সাত দিয়ে, minus two nine one equal to seventy three point seven one, seventy three point seven one into forty five into forty five equal to যেটা হবে এটাকে আমরা ভাগ করব সাত দিয়ে, সমান সমান যেটা আসবে এটাকে মাইনাস করব three four three equal to হচ্ছে fifty three point seven one, fifty three point seven one into seventy three point seven one equal to কত? Three nine five nine, three nine কত আসলো? Three nine five nine point two eight, three nine five nine point two eight, আর উপরে হচ্ছে fifty eight point two nine, তাই তো? আচ্ছা, এবার root over three nine five nine point two eight equal to sixty two point nine two.
Fifty eight point two nine ভাগ sixty two point nine two equal to হচ্ছে nine zero point nine two, zero point nine two, ঠিক আছে? নাইন টু সিক্স বা জিরো পয়েন্ট নাইন থ্রি লিখে দাও, সেটাই সবচেয়ে বেটার হবে। নাইন থ্রি, এটা অ্যান্সার। পরীক্ষার সময় এই জাতীয় অঙ্ক আসে একটা চার মার্কসের জন্য, ঠিক আছে? অথবা কখনো কখনো দশ মার্কসের জন্যও আসে প্রত্যেক পরীক্ষায়। কারোর কোথাও বুঝতে অসুবিধা আছে কিনা? তাহের,
জি স্যার।
কোনো সমস্যা আছে বুঝতে?
না স্যার, ঠিক আছে।
এই অঙ্কটা একেবারে ক্লিয়ার করে ফেলবা। এই যে দেখো, যখন কোরিলেশন বলবে, তোমার মাইক্রোফোনটা অফ করো। আচ্ছা, কোরিলেশন বললে আমরা প্রথমে একটা ছক করে নেবো X Y, X square, Y square আর এক্স ওয়াই, ঠিক আছে? তারপর জাস্ট এই সূত্রটা বসিয়ে দিলেই আমাদের কাজটা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের অঙ্ক। কোরিলেশনের এই অঙ্কটা কিন্তু চার মার্কসের জন্য অবশ্যই পরীক্ষায় আসে, তোমরা এটা একেবারে ক্লিয়ার করে ফেলবা, ঠিক আছে? দেখো এখান থেকে যতগুলো অঙ্ক আছে, এই এক থেকে কত পর্যন্ত, দেখো বিভিন্ন সব প্রত্যেক পরীক্ষায় কিন্তু একটা করে চলে আসছে। এই পর্যন্ত সব করে আসবা বাসায় বসে বসে। এই র্যাঙ্কের উপর চোদ্দ নম্বর পর্যন্ত করে আসবা।
স্যার গত বছর তো র্যাঙ্ক কোরিলেশন আসছিল স্যার, ওটা ঘুরে আসতে পারিনি।
গতবার আসছিল, গতবার আসছিল,
জি স্যার।
তাহলে এবার এই অঙ্কর বিকল্প নাই। হ্যাঁ, এই অঙ্কগুলোর বিকল্প নাই। তোমরা এই, এই অঙ্কগুলো সব কমপ্লিট করে আসো আগামী দিন। আমি আগামী দিন এইখান থেকে আরও কয়েকটা অঙ্ক করবো, নূতন অঙ্ক। আমরা অঙ্ক কম করবো, কিন্তু যে অঙ্কগুলো করে যাচ্ছি সেগুলো ক্লিয়ার করে করে দেবো, ঠিক আছে? তাহলে কিন্তু আবার ফেল করে বসবো।
স্যার,
হ্যাঁ বলো।
আগামী ক্লাসে স্যার র্যাঙ্ক কোরিলেশন আর টি টেস্ট একটু দেয়।
টি টেস্ট,
টি টেস্ট আর ওই র্যাঙ্ক কোরিলেশন, এই দুইটা আগামী ক্লাসে।
র্যাঙ্ক কোরিলেশন গতবার এসে গেছে না?
জি স্যার, গতবার আসছে।
তাহলে এবার এটা ওইটা স্টপ করো, ঠিক আছে? যদি গতবার এসে থাকে তাহলে এবার আসার সম্ভাবনা নাই। সো তোমরা এবার এই টি টেস্টটা করাই দেবো, আর এই এই কোরিলেশনটা ভালো করে করে যাও। টি টেস্ট আর কোরিলেশন, হ্যাঁ কোরিলেশনের সাথে টি টেস্ট একটা রিকোয়ারমেন্ট আমি করে দেবো। তোমরা যদি এইটা কমপ্লিট করো তাহলে টি টেস্টটা জাস্ট একটুখানি দেখাই দিলেই হয়ে যাবে। যদি পরীক্ষার সময় টি টেস্ট নাও পারো তাও শুধু এই অঙ্কগুলো করে আসলে দশের মধ্যে আট পেয়ে যাবা। টি টেস্টটার জন্য এক দুই মার্কসের অঙ্ক থাকে মাত্র, ঠিক আছে? তোমরা অবশ্যই
জি স্যার।
জি।
আগামী দিন করে আসো, আজকে আর করাবো না আমি একটুখানি।